আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে আমি এবং আমার বাচ্চারা সবাই ভালো আছি। অনেক দিন ধরে তোমাদের সাথে কোনো মিনি ব্লগ বা যে কোনো ভিডিও শেয়ার করতে পারতেছি না। আমার বাচ্চারা কিছুদিন আগে অসুস্থ ছিল, তারপরে আমি, তারপরে এখন আবার আমার আম্মা। তো সব কিছু মিলিয়ে অনেক ব্যস্ততার মধ্যে দিন যাচ্ছে, চলে যাচ্ছে আর কি। বালা মুসিবত আল্লাহ দেয়, আবার আল্লাহ নিয়ে যায়, এটা কোনো ব্যাপার না। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে এখনও বেঁচে আছি। তো আজকে সন্ধ্যার দিকে রান্না করলাম, ডিম ভুনা করলাম, ভাত রান্না করলাম। তারপরে আবার আব্বু কাঁচা বাজার নিয়ে আসলো, কাঁচা মরিচ, ধনিয়া পাতা, মূলা, সিম, মানে সব রাতে আর কি যা পেয়েছে তরকারি সব একসাথে মিক্স করে সে নিয়ে আসছে। রাতের বেলার তরকারি আমার কাছে মনে হয় যে একদমই ভালো হয় না। সারাদিন বিক্রি করার পরে যা থাকে আর কি টুকটাক, তাই তারা পানি দিতে দিতে এমন অবস্থা বানায় ফেলে তরকারির যে মানে ওইটা ওয়াশ করতে অনেক কষ্ট হয়। তো তারপরে আবার হাসান হোসেনের বাবা ছিল, ও ফুচকা নিয়ে আসছে। তো ব্যস্ততার কারণে ইদানিং মানে রান্না বান্নাও ঠিক মতো করি না। যখন টাইম পাই, যদি আর কি শক্তিতে কুলায়, তাহলে হয়তো বা তখন রান্না করি টুকটাক, সেটা রাতে হোক সন্ধ্যায় হোক। মানে কোনো রুটিন নেই রান্না বান্নার, খাওয়া দাওয়ার কোনো কিছুরই কোনো রুটিন নেই। আর শীত চলে আসছে, এখন সব কাজ করতে মোটামুটি একটু কষ্ট হয়, বিশেষ করে তো কিছু তো করার নেই, যেহেতু বাবু আছে, মানে ওদের বিভিন্ন কিছু ওয়াশ করতে হয় বারবার, এর জন্য পানি ধরাই হয়। যতই মানে বাসায় আন্টি থাক কাজ করার, তার যতটুকু করার সে করে, কিন্তু তার থেকে ডাবল আমার করার লাগে। তো নাস্তা খেয়ে আবার কচুরলতিও বসায় দিলাম। কচুরলতি বাসা সবারই অনেক পছন্দের, বাছার কারণে মানে বাছার ভয়ে এটা আনাও হয় না, খাওয়াও হয় না। তো তারপরেও সাহস করে আমি নিজেই এই কচুরলতিটা কিনে আনছি খাওয়ার জন্য। তারপরে আবার হাসান হোসেন আর নানা ওদের জন্য বাজার নিয়ে আসছে, ওদের সাবু শেষ, তো বেশি করে সাবু, তারপরে ডাল, আবার আরও কাঁচা সবজি নিয়ে আসছে, শসা এনেছে, বাঁধাকপি এনেছে, তারপরে চিনি এনেছে। তো এটা হচ্ছে মোটা ডালটা আনছে, হয়তো চিকন ডালটা পায় নাই, সে হচ্ছে বড় বাজারে গিয়েছিল, সেখান থেকেই সব আনছে। তো এই তো শসা আমি আনতে বলেছিলাম, শসা আমার কাছে মানে শসা খেতে খুব ভালো লাগে। আর এই তো বাঁধাকপি, বাঁধাকপি ভাজি করব। আর এই যে চিনি, মানে ওই বাজারে আর কি মোটামুটি আপনার সব কিছুই যে ভালো মানের প্রোডাক্টগুলো আমরা দোকান থেকে প্যাকেটজাত কিনি, ওগুলাই আপনার খোলা পাওয়া যায় আর কি, প্যাকেটজাত পাওয়া যায় না। তো সব কিছু নিয়ে আসছে, আবার পেঁয়াজ আলুও নিয়ে আসছে মনে করে। মানে আমার কোনো কিছু মনে না থাকলেও আব্বুর মনে থাকে, সে মনে করে নিয়ে আসে। তারপরে হাসান হোসেনের জন্য কেক বানালাম ওটস দিয়ে। যেহেতু ওরা বড় হচ্ছে, ওদের আমি নতুন নতুন খাবারের সাথে পরিচিত করার চেষ্টা করতেছি। অবশ্যই সেটা হোমমেড, আমি নিজে বানানোর চেষ্টা করি। তো আশা করি সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ। আবার তোমাদের সাথে চলে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে।